ডক্টর মোহাম্মদ ইউনুসের লজ্জা লাগে না কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব লজ্জা লাগে না কি রকম বেহাইয়ার মতো গতকালকে পশু একটা মিথ্যে কথা বলে গতকালকে তিনি ফেসবুকে নানান কথা বলছেন গণমাধ্যমে নানান কথা বলছেন একজন নির্লজ্জ মানুষ ছাড়া এ ধরনের কর্মকাণ্ড করা সম্ভব না আসসালামু আলাইকুম দর্শক নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম দর্শক বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট এবং পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর আলোচনা নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন ইতিমধ্যেই কিন্তু আপনি দেখে বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ তো যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো নাট এনে পুরো ভিডিওটি দেখতে থাকুন তাহলেই মূল বিষয়টি সম্পর্কে ধারণা পাবেন তো চলুন আমরা আর বেশি কথা বলবো না তার আগে বলে নিচ্ছি যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আপনার দোরগোড়ায় পৌঁছে দেবে আমাদের বর্তমান আপডেট নিউজ ভিডিওগুলো তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি ইউনুসের সাথে সাক্ষাতে অস্বীকৃতি জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী একবার ভাবতে পেরেছেন যে বাংলাদেশের একজন সরকার প্রধান বাংলাদেশকে কতটা নিচে নামিয়ে দিল এ ব্যাপারে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইম একটি প্রতিবেদন করেছে সেই প্রতিবেদনে জানা গেছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বাংলাদেশের ডক্টর সাথে সাক্ষাতে অস্বীকৃতি জানিয়েছেন ব্রিটিশ সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনুস সঙ্গে স্টারমারের সাক্ষাতের কোন পরিকল্পনা নেই যদিও এর বেশি কিছু জানাতে অস্বীকৃতি জানিয়েছে তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া কোটি কোটি ডলার পুনরুদ্ধারের প্রচেষ্টায় ব্রিটেন সরকারের জোরালো সমর্থন প্রেক্ষিতে স্টারমারের সাথে সাক্ষাতের কথা জানায় বাংলাদেশ তাতে সাড়া দেননি লন্ডনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউমুস এর সাথে সাক্ষাৎ করবেন না ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার এ খবর দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস আমি খানিকাকে যেটি বলছিলাম এটি বাংলাদেশের জন্য কতটা অপমাননার একবার ভেবেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এমন ডক্টর মোহাম্মদ ইউনুস বড় মাঠের খেলোয়াড় আমারই লজ্জা লাগছে ডক্টর মোহাম্মদ ইউনুসের লজ্জা লাগে না কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব শফিকুল লজ্জা লাগে না কি রকম বেহাইয়ার মতো গতকালকে পশু একটা মিথ্যে কথা বলে গতকালকে তিনি ফেসবুকে নানান কথা বলছেন গণমাধ্যমে নানান কথা বলছেন একজন নির্লজ্জ মানুষ ছাড়া এ ধরনের কর্মকাণ্ড করা সম্ভব নয় একটি দেশ সফরে যাবে একটি দেশের সরকার প্রধান সেই দেশে যে দেশে আমি সফরে যাচ্ছি সে দেশের সরকার প্রধানের সাথে কোন রকম যোগাযোগ ছাড়া কোন রাষ্ট্রের কোষাগারের টাকা পয়সা খরচ করে এই যে ব্রিটেন সফর এই সফরটা থেকে আমার কি অর্জন আসবে আমি যদি ব্রিটিশ সরকারের প্রধান কর্তা ব্যক্তিদের সাথে সাক্ষাৎ না করতে পারি তাহলে আমার লাভ কি হলো এই সফরটায় দেখুন ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন ঘটনা আজকে নতুন নয় তিনি এ ব্রিটেন সহ এগারোটি সফর করছেন এর আগে তিনি গত এপ্রিলে কাতার সফর করেছিলেন আপনাদের মনে আছে নিশ্চয় যে কাতারের আমিরেরও সাক্ষাৎ পাননি ডক্টর মোহাম্মদ ইউনুস সে সময়ও ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন যে কাতারের আমির বিদেশে আছেন অর্থাৎ ইউনুসের প্রেস সচিবের কমন ডাইলগ যে যখন যার সাক্ষাৎ পাওয়া যাবে না তাকে বিদেশে আছেন বলে চালিয়ে দাও কাতারের আমির বিদেশে আছেন বলে চালিয়ে দিয়েছিলেন ঠিক তেমনি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার বিদেশে আছেন কানাডায় আছেন এমনটাই বলেছিলেন শফিকুল আলম আসলে মিথ্যাচার করে পার পাওয়া যায় না ব্রিটিশ প্রধানমন্ত্রী নানাভাবে আমরা গত কয়েকদিন যাবৎ জানতে পারছি যে তিনি ব্রিটেনেই আছেন এবং তিনি উইকেন্ডে কানাডা যাবেন এবং উইকেন্ডে যে কানাডা যাবেন উইকেন্ড দ্যাট মিনস শনিবার চোদ্দই জুন জি সেভেন সম্মেলনে যোগদান করবার জন্য তিনি কানাডা যাবেন এবং এটি গতকালকে এক সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে কানাডার প্রধানমন্ত্রী নিজে ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন যে উইকেন্ডে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার ইস্টেমার কানাডা সফর আসবেন এরপরে আর কোন সন্দেহ সংশয় থাকে না যে স্যার কিয়ার ব্রিটেনে নেই অর্থাৎ শফিকুল আলম মিথ্যাচার করেছেন এই যে শফিকুল আলম যে মিথ্যাচারটি করলেন এই মিথ্যাচারের কি এক বিগত এগারো মাসে এই দেশ শাসন করতে গিয়ে নানা রকম মিথ্যাচারের শিকার হচ্ছে জাতি কোনো শাস্তি হবে না শাস্তি দেবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস একটা চেয়ারে বসে আছে এই শফিকুল আলম বা এই ধরনের লোকগুলোই বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত মিসগাইড করছেন এই ব্রিটেন সাপোর্টে ডক্টর মোহাম্মদ ইউনুস একটি প্রচন্ড লজ্জাজনক শপথ আমি বলবো যে এতটা লজ্জা পাওয়ার এমন একটা দেশের সরকার প্রধান কিংবা একটা দেশে রাষ্ট্রপ্রধানের কিন্তু একটা আলাদা ব্যক্তিত্ব থাকতে হয় রাষ্ট্রের প্রধান কিংবা সরকারের প্রধান অর্থাৎ সে দেশের জনগণের প্রধান ব্যক্তিত্ব সেই ব্যক্তিত্বর কিন্তু ভিন্ন রকম ব্যক্তিত্ব থাকতে হয় ডক্টর মোহাম্মদ ইনসের আসলে সেই ব্যক্তিত্বটা এমনিতেও নেই এবং গত দশ এগারো মাস সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তাও তবুও তার তেমন ব্যক্তিত্ব গড়ে ওঠেনি তার ব্যক্তিত্বটা খানিকটা বণিক টাইপের ব্যবসায়ী টাইপের যে আমি তলপিটল বা গছিয়ে অমুক দেশে যাই ব্যবসার ধান্দা করতে যাই যদি কোনো ধান্দাপাতি হয় তাহলে হলো না হলে না হলো আমি জাস্ট ঘুরে এলাম ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে সরকার প্রধান হিসেবে তিনি তার গ্রামীণ ব্যাংকের যে দায়িত্ব পালন করেছিলেন এমডি বা গ্রামীণ ব্যাংকের প্রধান হিসেবে ঠিক তেমনটা দায়িত্ব পালন করছেন এই তেমনটা দায়িত্ব পালন করে বাংলাদেশের আঠারো কোটি জনগণকে আজকে ব্রিটিশ সরকারের নিকট এক অবমাননা করলেন এগুলো পরিণতি ভালো হবে না বাংলাদেশের মানুষ প্রস্তুত হচ্ছে এবং ডক্টর ইউনুস সরকারের যত বিতর্কিত কর্মকাণ্ড হবে তত ডক্টর ইনুসকে যারা সমর্থন করছেন ডক্টর ইনুসকে সমর্থনকারী যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর উপরেও কিন্তু দায়ভার করে যাবে প্রধান দায়ভার করবে জগতের উপরে প্রধান দায়ভার করবে এনসিপির উপরে এবং বিএনপি বিএনপির অবস্থাটা খানিকটা ধোয়াশা পূর্ণ এই ডক্টর ইউনুসকে সমর্থন করে এই সমর্থন উঠিয়ে নেয় এই আন্দোলনের ডাক দেয় এই ডক্টর ইউনুসের সাথে আবার দখল মহরম করে এই যে ডক্টর ইউনুসের সাথে আগামীকালকে বিএনপি প্রধান তারেক রহমানের বৈঠক রয়েছে একটা কথা পরিষ্কার ভাবে বলতে চাই যে ডক্টর ইউনুস যত ব্যর্থতা আপনারা যারা ডক্টর ইউনুস সমর্থন করবেন তাদের উপরে এই দায় ভার যাবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের মানুষ কিন্তু মনে করছে না ডক্টর ইউনুস তো নির্বাচন করবে না নির্বাচন করবেন আপনি বিএনপি আপনি জামাত আপনি এনসিপি কাজেই আগামী নির্বাচনে আপনাদের ডক্টর সমর্থন করার এই ফলটা কিন্তু ভোগ করতে হবে আমি আলাপটি শুরু করেছিলাম যে স্যার কেয়ার স্টারমার ডক্টর সাথে সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানিয়েছেন এটি কত বড় অবমাননাকর কত বড় লজ্জার এই লজ্জা এই অবমাননা ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে হজম করবে সেটি সবচেয়ে বড় প্রশ্ন আমি বাংলাদেশের একজন জনগণ হিসেবে আমি লজ্জিত যে একটি দেশের সরকার প্রধান ডাইরেক্ট প্রত্যাখ্যান করছে এর কারণ আছে আমি আগে থেকে যথে চ্যানেল মেনটেন করি আমি অ্যাপেন্টমেন্ট করিনি কেন করব না এটি তো রাষ্ট্রাচার নয় এটি তো শিষ্টাচার নয় একজন সরকার প্রধান একজন রাষ্ট্রপ্রধানের সফরটা কিভাবে হবে সেটি কমপক্ষে পনেরো দিন দশ পনেরো দিন আগে ওই দেশে যাবার আগে সাত দিন আগে সফর রেডি থাকে যে অমুক দিন অমুক সময় প্রধানমন্ত্রীর সাথে বৈঠক প্রেসিডেন্টের সাথে বৈঠক অমুক মন্ত্রীর সাথে বৈঠক অমুক ব্যবসায়ীর সাথে বৈঠক এই শিডিউল গুলো কিন্তু রেডি হয়ে যায় আমরা ব্রিটেন সফরটি আগাগোড়ায় জানছিলাম যে যেদিন গেলেন সেদিন দুপুর পর্যন্ত এমনকি যখন রওনা দিলেন তখন ও সফর জানেন না বা জানতে পারেননি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সফর কি আছে অর্থাৎ এটি একটা ধোয়া সম্পূর্ণ সফর এবং এটি কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান চরিত্রের সফর নয় এটি এক বণিকের সফর এক ব্যবসায়ীর সফর ক্ষুদ্রহীন ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইহুমসের সফর